আলিপুরে বিদ্যাসাগর কলোনি, আর এই কলোনিতেই 11 বছরের কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার। আলমারি থেকে মিলল তার দেহ। মৃত কিশোরী আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ভাগ্নি, সঞ্জয়ের বড় দিদির মেয়ে। জানা গেছে, সঞ্জয়ের বড় দিদি মৃত্যুর পর তার ছোট বোন অর্থাৎ শালিকাকেই কিশোরীর দেখভাল করতেন। পরে কিশোরীর বাবা শালিকাকেই বিয়ে করেন। পরিবারের দাবি, রবিবার রাতে ওই কিশোরীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
মেয়েটাকে এনে দেখেছে মাকে খই বাতাসা কিনে যাচ্ছে, খুশি আমার মাকে দেখবে করবে।
কিছুক্ষণ পরেই ঘরের দরজা বন্ধ দেখে সন্দেহ হয়। ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে দরজা ভাঙেন পরিবারের সদস্যরা।
করার পর থেকে দুদিনের পরে কালী পুজোর আগের থেকে শুনেছি এই ঘটনাটা হলো।
ভেতরে ঢুকে দেখেন আলমারির কাঠামো থেকে গলায় দড়ি দিয়ে অবস্থায় ঝুলছে কিশোরীর দেহ।
আজ ওর মা ফাঁসি দিয়ে মরে গেল, তারপরে জামাইবাবুর সাথে বিয়ে করে নিয়েছে।
দ্রুত তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
করার পর থেকে এই শুনছি।
চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই নিয়ে এলাকায় যথেষ্ট
বাচ্চা ছিল?
11 বছর মেয়ে।
উত্তেজনা ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাচ্চাটা এখানে আসতো?
হ্যাঁ, খুব যখন আসতো নিয়ে আসতো, নিয়ে চলে যেত, থাকতে দিত না।
মানে লাস্ট কবে এসেছে, মানে শেষ কবে এসেছিল?
ওই তো শনিবারে এসেছে কি রবিবার, কালী পুজো কত ছিল ধনতেরাসের দিনে, সেই দিন এসেছে।
মানে কিরম, মানে আপনি তো পাশের বাড়িতে থাকেন, কি মনে হচ্ছে, মানে কিরম লাগছে এখন এই ঘটনা? মানে
ঘটনাটা মেয়ে মরেছে, আমাদের খুব কষ্ট লাগছে, আমরা বিশ্বাস করি না এমনি হবে।
কোথা থেকে মানে পেয়েছিল বা সুইসাইড করেছে নাকি কোনো খুন কি, মানে কিছু?
ওখানটাতে শোনাচ্ছি মেরে আলমারির কাছে রাখা রয়েছে, সিডি ক্যামেরা ওখানকার লোকরাই তো সব বলছে, আমরা তো এইখানটা ছিলাম।
পুলিশের ওপর কি ভরসা রয়েছে?
আজকাল পুলিশ ভরসা থাকলে তো আজকাল বেশি ঝামেলা হতো না। আরজি কলেজ যেখান সেখানে রেপ হয়ে যাচ্ছে, আজকাল পুলিশের ওপরে ভরসা, মন্ত্রীদের ওপরে ভরসা আছে? মন্ত্রীদের তো ঝামেলাই হচ্ছে। আর ছেলেরা সব সাহস হচ্ছে, ঘরে ঘরে লোককে মেয়েদের ইজ্জত নিত।
আপনার নাম?
আপনারাও তো এটাও জানেন সব। রাস্তায় যখন দিয়ে আরজি কলে কেস হচ্ছে, বেশি রেপ হয়ে যাচ্ছে, হচ্ছে কিনা রেপ আপনারাও তো জানুন। এখনই কে মন্ত্রীরা আর আজকে এইটুকু ছেলেদেরকে বাড়িয়ে রেখে দিচ্ছে, কোনো শাস্তি জানে আমি জেলে ছুটে যাব। আর সঞ্জয় কথা রেখেছে, ও মুখ খুলে দেবে, ওই জন্য ওকে ফাঁসি দেওয়ার জন্য।
ছুটির দিনকে ওর মা গলায় দড়ি দিয়ে ঝুলে গেছিলো। এদের এই শালা, এই শালি আর ওর বরের জন্য, মানে ওর মানে যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, আমি বাচ্চাগুলো আমার মেয়ে ছিল, আমি তোরা কী খাই বাবা? আমি বললাম, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে আজকে 2টোর সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং ওই বাচ্চারা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি 1:30টার সময় কোন বাচ্চাকে পড়া, 5 বছরের 10 বছরের বাচ্চা রাত্রি 1:30টার সময় পড়াতো না, পড়তে বদলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়।
টর্চার করে মেরেছে।
পুলিশ তো নিয়ে চলে গেল।
পুলিশ কি করবে? পুলিশকে বাঁচানো, পুলিশ করেছে সব করতে পারবে।
পয়সা, আজকে পয়সা দিলে পুলিশে পয়সা সব সব বন্ধ, কেস বন্ধ। আগের বারেও সেম হয়েছে, এইবারে ওই জন্য এতদিন পর খেপে উঠেছে মানুষ।
পুলিশের রিকভারি করবে, ওদের কাজ ওরা করবে। নাহলে যদি সুযোগ করতো, এত পাড়ার লোক, এই পাড়ার লোক, ওই পাড়ার লোক, সবাই তো খেপে আসতো না। আজকে নিশ্চয়ই তারা বুঝেছে বলে আজকে আমার পাড়ার লোক কেন, আজকে আমার এই
এটা আমাদের পাশের পাড়ার লোক, এখানেই থাকে, পাশের পাড়ার।
দাদাটা, এই পাশের পাড়ার লোক, তারাও এই পাড়ার লোক, এই যে দাদা সব ওই পাড়ার লোক, ওরা কি জানতো? ওরা আজকে খেপে কেন একটা ছোটো বাচ্চার জন্য ওরা জানতো যে এই জিনিসটা হয়।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ ঘোষ।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।